কি খবর পোলাপাইন? বিজয়ের দিনে আরও একটা বিজয়ের সুসংবাদ। বাংলাদেশ সাত রানে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করেছে। হাসান মাহমুদ ভাই অসাধারণ বল করছো ভাই। আর শেখ মেহেদি ভাই, তোমার ব্যাটিং করা লাগছে না, তুমি এই বোলিংয়ের এই ধারাবাহিকটা ধরে রাখো ভাই। তোমার ব্যাটিং করার দরকার নাই, তুমি বোলিংটা এইভাবে পারফর্ম করো। অসাধারণ ভাই, দুজনের বোলিং জাস্ট অ্যামেজিং। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের T twenty জয় অন্যরকম একটা অনুভূতি ভাই, যে বোলিংটা করছে না আজকে দুজনে। তাসকিনের উইকেটটাও সে অসাধারণ ছিল। তাসকিন যদি উইকেটটা না ভাঙতে পারতো তাহলে তো কপাল হয়তো আবারও খারাপ হয়ে যেত। সৌম্য সরকারও আজকে রান পাইছে। আর লিটন দাস দাদা, তুমি খাও ঘাস কাটো ঘাস, তুমি আবার আজকে ডাক মারছো দাদা, তুমি আবার আজকে ডাক মারছো, তুমি ঘাস কাটো, তোমার আর খেলার দরকার নাই। আর ও সংবাদ ওই সংবাদ সম্মেলনে যোগদান করো, তাড়াতাড়ি যাও, সংবাদ সম্মেলনে যোগদান করে নিজের ক্রেডিটটা নাও, গিয়ে বলো যে আমি আজকে ভালো করতে পারিনি কিন্তু দল ভালো করেছে, আমি আজকে ভালো করতে পারিনি, তবে আমার নেতৃত্বেই আমার নেতৃত্বেই বাংলাদেশ আজকে জিতেছে। এই ক্রেডিটটা নিয়ে আগে নাও, এই ক্রেডিটটা নেও দাদা, নাহলে পিছনে পড়ে যাবে না, অটো চয়েস থেকেও বাদ পড়বা না দাদা। তাড়াতাড়ি নিজের ক্রেডিটটা নেও গিয়ে, নিয়ে ওই চয়েসটা ধরে রাখো। আর এভাবে ডাক মারতেই থাকো, আমাদের শুধু ডাক উপহার দিবে। সৌম্য সরকারও আজকে রান পাইছে, তুমি পাওনি, তুমি রান করতে পারোনি, তুমি এভাবে ডাক মারতে থাকো, সমস্যা নাই। আর মেহেদি হাসান মাহমুদ ভাই দুর্দান্ত বোলিং, তোমাদের কথা তোমরা এই উইকেটগুলো না নিলে ভাই বাংলাদেশের অবস্থা খারাপ ছিল আজকে। তবে বিজয়ের দিনে আরও একটা বিজয়ের সুসংবাদ, অনেকটা আমরা আনন্দিত, আবেগ আপ্লুত, অনেক হ্যাপি ভাই আজকে আমরা অনেক হ্যাপি। অসাধারণ একটা মোমেন্ট ছিল, দুর্দান্ত একটা মোমেন্ট।